আঙ্গুর সবারই রোজা থাকার মেন উদ্দেশ্য হয়েছে আল্লাহ খুশি করা। আসসালামু আলাইকুম। আজকে যেহেতু মার্চের বারো তারিখ, মানে আজকে থেকে রোজা স্টার্ট, তো তোমাদের সবাইকে রোজার শুভেচ্ছা। তোমরা সবে রোজা রাখবা আর সবে সবের জন্যে বেশি বেশি দোয়া করবা। তো আজকের এই ভিডিওতে আমি রোজা রাখার বেনিফিটসের বিষয়ে আলোচনা করব। তো প্রথমে সায়েন্টিফিক বেনিফিটসের বিষয়ে আলোচনা করি। নাম্বার ওয়ান বেনিফিট, রোজা রাখার ফলে ওয়েট মেনটেন হয়। মানে তুমি সারা বছর যে এই উল্টা পাল্টা খাইতেছাও, তার জন্য তোমার যে এই ওয়েট বাইরে গেতেছে, এই ওয়েটটা ব্যালেন্স করার জন্যে ফাস্টিং দরকার। আর এই রমজান মাসে রোজা রাখার ফলে এই ওয়েটটা ব্যালেন্স হয়। বেনিফিট নাম্বার টু, তোমার ডাইজেস্টিভ সিস্টেমটা পিউরিফাই হয়। মানে সারা বছর উল্টাপাল্টা খাওয়ার জন্যে তোমার ডাইজেস্টিভ সিস্টেমটা উইক হয়ে যায়, আর তোমার এই ডাইজেস্টিভ সিস্টেমটা ভালো মতো কাম করার জন্যে তোমার ডাইজেস্টিভ সিস্টেমের রেস্টের দরকার হয়। তো রোজার মাসে রোজা থাকার ফলে তোমার ডাইজেস্টিভ সিস্টেমটা রেস্ট পায়, ফলে তোমার ডাইজেস্টিভ সিস্টেমটা আগের থেকে ভালোভাবে কাম করে। আর এর ফলে তুমি যা খাও সেই বস্তুটা ভালোভাবে হজম হয়। আর ভালোভাবে হজম হওয়ার জন্যে তোমার শরীরে যে বস্তু তুমি খাও সেই বস্তুটা ঠিক মতো লাগে, ফলে তোমার সুস্বাস্থ্য গঠন হয়। নাম্বার থ্রি যেটা বেনিফিট, সেই বেনিফিটটা হয়েছে তোমাকে ডিসিপ্লিন শেখায়। মানে রোজার মাসে তোমার সেহরির টাইমে ওঠা লাগে, সময় মতো সেহরি খাওয়া লাগে, তারপরে তোমার সময় মতো ইফতার করা লাগে। এই সবগুলো বস্তু মিলে তোমার লাইফটা ডিসিপ্লিনে নিয়ে আসে। আর নাম্বার ফোর যেটা বেনিফিট আর মোস্ট ইম্পর্টেন্ট বেনিফিট, এই বেনিফিটটা হয়েছে তোমার ধৈর্য শক্তি বাড়ায়। মানে রোজা থাকার ফলে, ফাস্টিং করার ফলে তুমি সারাদিন যে টাইমে না খায়া থাকবা, তো এই না খায়া থাকার জন্যে বহু ধৈর্যের দরকার হয়। আর এই রোজার মাসটায় প্রথম দিন যে টাইমে ইফতার করা হয়, দ্বিতীয় দিন তার থেকে লেট করে ইফতারি করা হয়। এই সবগুলো বস্তু মিলে তোমার ধৈর্য শক্তি বাড়ায়, আর ধৈর্য শক্তি বাড়ার ফলে তোমার জীবনে সফলতা এসে। বাট আমরা যারা মুসলমান আছি, এই মুসলমানদের রোজা থাকার মেন উদ্দেশ্য হয়েছে আল্লাহকে রাজি করা। এই রোজা থাকার মেন উদ্দেশ্য হইল নিজেকে পাক পবিত্র করা, নিজেকে আরও আল্লাহর কাছে নিয়ে যাওয়া, নিজের মনে প্রশান্তি আনা। আঙ্গুর সবারই রোজা থাকার মেন উদ্দেশ্য হয়েছে আল্লাহ খুশি করা। তো আজকের ভিডিও হেনেই শেষ করতেছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক দাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Bye bye.